আল্লাহ আমার কপালে সুখ দিল না। কত মাসে কত বা কত সুখে চলে, আল্লাহ আমার কপালটাতে একটু সুখ দিল না। পাউডি আর চলে না, দুঃখে আমার পাউডি চলে না। একটু সুখ নাই আমার কপালে।
বইয়া রইছো আরে নো? হ্যাঁ?
বাবা রে, কত মানুষ বাবা, কত ভাবে চলতেছে, কত সুন্দর হয়ে চলতেছে বাবা। আমার কপালটার মাঝে আল্লাহ একটু সুখের ফায়দাটাও লিখছে না। আমার কপালটা বাবা সুখ নাই, কি করতাম বাবা?
সুখ তো আল্লাহর দান জিনিস, বুঝছো?
হ্যাঁ।
সুখ আল্লাহর দান জিনিস, কামায়া লওন লাগবো। আর যাইও যাই গিয়া। আরে ও তো যাই গিয়া।
বাবা, ফাউরি বাবা চলে না।
খাইছো না কিছু?
ফাউরি চলে না বাবা, শান্তি নাই।
আরে বেটা, কান্দো না।
আর লোকটা কান্দে, হেরে দেখুন যে।
এই, কি হইছে আপনার?
আল্লাহ বাবা কত মাসের কপালে কত সুখ লিখছে, আমার কপালটার মাঝে আল্লাহ একটু সুখ বাবা।
আপনার কপালে কোনো সুখ নাই?
না রে বাবা, না।
আপনার সুখের কথাটা আমি আজকে শুনবাম। আপনার কেন সুখ নাই, কেন আপনার কপালে দুঃখ, এটা আমি শুনবো। আর আমি সুখ আপনারে দিব। আপনি সুখ নিবেন? আচ্ছা, তাইলে আপনি বলেন, আপনি দুঃখটা বলেন।
আমি বাবা, লগের মানুষ খুব সুন্দর হয়ে চলে, আমি বাবা চলাফেরা করতে পারি না বেশি, আমার খুব কষ্ট হয় চলতে গেলে।
কষ্ট হয়?
হ্যাঁ।
মানে আপনি কষ্টটা কেন লাগে, এটার উত্তর দেন। আপনার কি জমা জমি নাই?
আছে অল্প।
কতটুকু জমি আছে?
আমার দেশের ভাবে 3 কাঠা।
3 কাঠা জমি, 3 কাঠা জমির মূল্য কত হবে আনুমানিক?
10-15 লাখ।
10 থেকে 15 লাখ টাকা। তাহলে 15 লাখ টাকার মালিক তো আপনি।
হ্যাঁ।
সেই সাথে কিন্তু আপনি সুস্থ।
হ্যাঁ।
সুস্থ না অসুস্থ?
সুস্থ।
যদি আপনি সুস্থ থাকেন, হাত পাটা সব ঠিক আছে, কামাই রুজি করতে পারেন, করতে পারেন না? তাইলে আপনি এখন শুনেন, আপনি সুখটা কোথায় পাবেন, তাইলে আমি বলি। আর আপনি দুঃখী কখন হবেন, এটাও আমি বলবো। ধরেন একটা লোক আপনার মহল্লায় বা আপনার গ্রামে, মানে দরিদ্র লোক আছে না, যার জমি বাড়ি নাই, আছে না?
আছে।
ধরেন এই লোকটার আবার হাত নাই, পাও নাই, এরকম লোক আছে না? আছে কিনা? আপনার এলাকায় আছে?
আছে, আছে।
যদি আপনার এলাকায় তাহে, তাহলে এখন আপনি চিন্তা করেন, ওই লোকটা কি কাজ করতে পারবে?
না।
তাহলে ও চলবে কেমনে? আপনি বলেন, কিভাবে চলবে?
আত পাতে মানুষের বারাত।
ভিক্ষা করিয়া, রাইট। আপনি কি ভিক্ষা করন লাগবো?
না।
যদি আপনার ভিক্ষা না করন লাগে, তাহলে তার চাইতে আপনি সুখী না?
হ্যাঁ।
তাহলে আপনি তো সুখী।
হ্যাঁ।
এখন আপনি যদি 100 কোটি টাকার মালিকের চিন্তা করেন যে এক লোক 100 কোটি টাকার মালিক, আল্লাহ আমারে কেন হের মতো বানাইলো না? রাইট? তাইলে কি আপনি দুঃখী না?
হ্যাঁ।
তাহলে সারা জীবন কি আপনার কান্দনি লাগবো? কিভাবে কাঁদছিলেন? কান্দনি লাগবো, হ। কেলে কান্দন লাগবো? এই যে লোকটা, আল্লাহ, আল্লাহ, আমারে 100 কোটি টাকার মালিক কেরে বানাইলে না? আল্লাহ, তুমি আমারে ওর মতো গাড়ি বাড়ি কেরে দিলা না?
তাইলে আপনার মতো দুঃখী আর কেউ নাই। কিন্তু আপনার চিন্তাটা থাকতে হবে কোথায়? এই যে যে লোকের হাত নাই, পা নাই, জমি নাই, সে অন্যের বাড়িতে ভিক্ষে করে তার জীবন জীবিকা নির্বাহ করতেছে, তাহলে আল্লাহ কি তার তুলনায় আপনার সুখী বানাইছে না?
হ।
অনেক সুখী,
হ্যাঁ,
হ।
অনেক সুখী।
তাহলে আজকের পর থেকে কিভাবে চিন্তা করবেন?
শিক্ষিত মানুষের বুঝে আলাদা, লোকটা তো খুব ভালো বুঝাইলো।
তাইলে আজকের পর থেকে কিভাবে নিজের সুখটাকে অনুভব করবেন?
বাবা, এই যে হ্যাঁ দেখিয়া,
এই যে হ্যাঁ দেখিয়া। এখন আপনি চিন্তা করে বলেন, এই লোক পরের বাড়িতে ভিক্ষা করে খায়, আর ভিক্ষা করে খায়া সেও তার জীবন নির্বাহ করতে, তার আল্লাহ জীবন দিছে, এই জীবন নিয়ে চলতেছে। তার তুলনায় আপনি কি?
অনেক অনেক ভালো।
আপনার পরের বাড়িতে কাজ করতে হয় না, আপনি এইভাবে চলবেন।
না।
আর আপনি এই যে চলবেন এইভাবে, আর চিন্তা করবেন আপনি দুই পয়সা কিভাবে উপার্জন করে, ধরেন আপনি 10 টাকা আয় করছেন, 8 টাকা খরচ করবেন, 2 টাকা রাখবেন, সঞ্চয় করবেন। এই 2 টাকা সঞ্চয় করতে করতে দেখবেন আপনি একদিন আরো উপরে যাবেন, কিন্তু আপনার সুখটা কিন্তু পেয়ে যাবেন। তাহলে কি আপনার কপালে কোনো দুঃখ আছে বা মনে মনে কোনো দুঃখ আছে আরো?
না।
হ্যাঁ, আপনারা কি বলেন?
না বাবা।
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে কখনো উপরের দিকে তাকাইলে সুখ পাবেন না।
ঠিক আছে। মাটির উজু চাউন লাগবে।
সুখ পাবেন আপনি তখন যখন আপনি নিচে আপনার চাইতে গরিব লোক আছে তার দিকে তাকাইলে আপনি সুখ পাবেন। কথাটা মনে থাকবে?
হ্যাঁ বাবা, মনে থাকবো বাবা।
তাহলে আর কানবেন আচ্ছা ঠিক আছে, আর কান্দুন না, যান।
না না বাবা। কানতাম না।
যান যান, আসসালামু আলাইকুম।